বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় জীববিজ্ঞান, বিষয় কোড একশো আটত্রিশ। এবছর জীববিজ্ঞান পরীক্ষাটি একশো নম্বরের অনুষ্ঠিত হবে, যার তত্ত্বীয় নম্বর থাকবে পঁচাত্তর এবং ব্যবহারিক নম্বর থাকবে পঁচিশ। তো কোন কোন অধ্যায় থেকে এবছর প্রশ্ন হচ্ছে সেই অধ্যায়গুলো আমরা জেনে নেই। প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, একাদশ অধ্যায়ের আংশিক জীবের প্রজনন, দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, ত্রয়োদশ অধ্যায় জীবের পরিবেশ। তো অধ্যায়গুলো জানা আমাদের হলো। এবার আমরা কোন কোন টপিকগুলো খুব ভালো করে শিখব সেই টপিকগুলো আমরা জেনে নেই। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে জীববিজ্ঞানের শাখাসমূহ পরিচয় সবাই অবশ্যই ভালো করে জানবে। আর শ্রেণীবিন্যাসের মধ্যে থেকে জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি খুব ভালো করে শিখতে হবে। এরপর দ্বিপদী নামকরণ যেটা আছে, দ্বিপদী নামকরণের ধারণা এবং গুরুত্বপূর্ণ খুব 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 মনোযোগ দিয়ে শিখতে হবে। এবার আসি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে মানবদেহের স্নায়ু, পেশি, রক্ত, ত্বক, অস্থি, কাজ পরিচালনা, বিভিন্ন কোষের ভূমিকা, এই টপিকগুলো খুব ভালো করে শিখবে। আর উদ্ভিদ কোষের মধ্যে জটিল টিস্যু, জাইলেম ও ফ্লোয়েম, এটা খুব ভালো করে তোমাদের জানতে হবে। আর প্রাণী টিস্যুর মধ্যে আবরণী, যোজক টিস্যু, পেশি টিস্যু এবং স্নায়ু টিস্যু, এগুলো সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে। এবং টিস্যু অঙ্গতন্ত্রের কোষের সংগঠন এটাও জানতে হবে। টিস্যুতন্ত্র এবং এর কাজ এ বিষয়েও তোমাদের ধারণা রাখতে হবে। তৃতীয় অধ্যায় কোষ বিভাজন। কোষ বিভাজনের প্রকারভেদগুলো অবশ্যই তোমরা জানবে। আর মাইটোসিস, মিওসিস এই দুইটার ধারণা, গুরুত্ব, তাৎপর্য খুব ভালো করে শিখবে। চতুর্থ অধ্যায়ে আসি জীবনী শক্তি। জীবনী শক্তির মধ্যে সালোক সংশ্লেষণ মোস্ট ইম্পর্টেন্ট, এর মধ্যে ক্লোরোফিল ও আলোর প্রভাব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং প্রভাবকের ভূমিকা।
আর শ্বসনের মধ্যে সবাত শ্বসন এবং অবাত শ্বসন সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা রাখতে হবে এবং এর পার্থক্য এবং গুরুত্ব খুব ভালো করে জানতে হবে। একাদশ অধ্যায়, এখান থেকে তোমরা উদ্ভিদ ও প্রাণীর প্রজননের ধারণা এবং গুরুত্বপূর্ণ সম্পর্কে জানবে, প্রজনন অঙ্গ ফুল সম্পর্কে জানবে এবং সপুষ্পক উদ্ভিদের যৌন প্রজনন সম্পর্কে ধারণা রাখবে। দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়ের মধ্যে বংশ পরম্পরার চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এবং জিন, অবশ্যই অবশ্যই এই টপিকগুলো তোমাকে খুব ভালো করে আয়ত্তে আনতে হবে। এরপর ডিএনএ এর প্রতিরূপ, ডিএনএ টেস্টের প্রয়োজনীয়তা এবং লিঙ্গ নির্ধারণ তোমরা খুব ভালো করে শিখবে এবং বিভিন্ন রোগ যেমন রয়েছে বর্ণান্ধতা, থ্যালাসেমিয়া তোমরা খুব ভালো করে শিখবে এবং জৈব অভিব্যক্তির মধ্যে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো তোমরা ভালো করে দেখবে। ত্রয়োদশ অধ্যায়ে বাস্তুতন্ত্র সম্পর্কে ধারণা রাখবে, ট্রপিক লেভেল ও শক্তি সম্পর্কে ধারণা রাখবে এবং পিরামিড তো অবশ্যই পড়বে। স্নায়ুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষায় জীববৈচিত্র্যের প্রভাব খুব ভালো করে পড়বে। জীবের মধ্যে মিথস্ক্রিয়া এবং আন্তঃসম্পর্ক এটাও খুব ভালো করে জানবে এবং পরিবেশ সংরক্ষণ বিষয় সম্পর্কে তোমরা জানবে। ভিডিওটি দেখার জন্য সকলকে খুব ধন্যবাদ জানাই। এখানেই সমাপ্ত করছি।